لا
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Sylhetview সরাসরি সম্প্রচারে। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم.
ইতিমধ্যেই কিন্তু পবিত্র মাহে রমজানের প্রথম দশ দিন অর্থাৎ রহমতের দশ দিন অতিবাহিত হয়েছে।
ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس
এখন দ্বিতীয় দশ দিন অর্থাৎ পবিত্র মাহে রমজানের মাগফিরাতের দশ দিন চলছে। আর আজকে সিলেটের বৃহত্তর সিলামে সিলাম শেখপাড়ায় চমৎকার একটি ইফতার আয়োজন করেছেন, যে ইফতার আয়োজনে বৃহত্তর সিলামবাসী তারা একত্রিত হয়েছেন। হযরত শাহ তৈয়ব ছয়লানী রহমতুল্লাহি আলাইহি ইয়ুথ ফেডারেশনের উদ্যোগে এই বিশাল ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, যেখানে এই ইফতার এবং দোয়া মাহফিলের মধ্য দিয়ে আহ বৃহত্তর সিলামবাসী তারা একত্রিত হয়েছেন। সবাই একসাথে বসে এখানে আপনারা দেখছেন হাজারো মানুষ, তারা কিন্তু ধনী গরিবের ভেদাভেদ ভুলে, উঁচু নিচু ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে বসে সিলাম শেখপাড়ার যে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান রয়েছে সেইখানে তারা সবাই ইফতারে মিলিত হয়েছেন। কিছুক্ষণ পরেই আজানের মধ্য দিয়ে তারা সবাই একসাথে ইফতার গ্রহণ করবেন।
الله الرحمن الرحيم.
এখানে আজকে এই চমৎকার আয়োজনের মধ্য দিয়ে সিলামবাসী তারা সবাই একত্রিত হয়েছেন। প্রবাসে যারা আছেন তাদেরও অনেককে আমরা দেখেছি এই ইফতারের জন্য তারা দেশে ফিরেছেন।
ومما رزقناهم والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
মূলত সিলামবাসী এবং আহ শেখপাড়ার যুব সমাজ এবং প্রবাসী যারা আছেন তাদের সবার সহযোগিতায়, তাদের সবার উদ্যোগে এই ইফতার এবং দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।
أولئك على هدى من ربهم وأولئك هم
হযরত শাহ তৈয়ব ছয়লানী রহমতুল্লাহি আলাইহি ইউথ ফেডারেশনের উদ্যোগে এই বিশাল ইফতার আয়োজন, যেখানে আসলে আপনারা দেখছেন সিলেটে প্রতিদিনই কিন্তু এই ধরনের আয়োজন হয়ে থাকছে।
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام إن رحمة الله قريب من المحسنين.
আজকের যে আয়োজনটি, এটি একটি বিশেষ আয়োজন। এখানে হাজারো মানুষ, ধনী গরিব উঁচু নিচু সব ভেদাভেদ ভুলে সবাই একত্রিত হয়ে এখানে জড়ো হয়েছেন, তারা ইফতার করবেন।
وما أرسلناك إلا رحمة للعالمين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
এটি সিলেটের সিলাম শেখপাড়ায়, শেখপাড়ার যে ঐতিহাসিক ঈদগাহ ময়দান রয়েছে সেইখানেই কিন্তু সবাই অর্থাৎ এই হাজার হাজার রোজাদার সবাই একত্রে বসে এখানে আহ ইফতার গ্রহণ করছেন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আহ দোয়া হচ্ছে, দোয়ার কিছুক্ষণ পরেই যখন আজান পড়বে ইফতার গ্রহণ করবে।
সবাই মহব্বতের সাথে আদবের সাথে আমরা দুরূদ শরীফ পড়ি।
আহ কুরআন নাজিলের মাস এই পবিত্র মাহে রমজান, যেই মাসে আসলে আহ এই যে সময়টা, এটা দোয়া কবুলের সময় বলা হয়ে থাকে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
আমাদের সবার দোয়া যেন কবুল হয়।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
এবং একই সাথে চমৎকার এই আয়োজনটি আপনারা দেখছেন, যেখানে কিন্তু হাজার হাজার মানুষ একত্রিত হয়ে ইফতার করছেন। ধনী গরিবের ভেদাভেদ ভুলে, সব ব্যবধান ভুলে সবাই এক কাতারে বসে ইফতার করছেন।
بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله وسلموا.
এই চমৎকার ইফতার আয়োজনটি করেছে হযরত শাহ তৈয়ব ছয়লানী রহমতুল্লাহি আলাইহি ইয়ুথ ফেডারেশন। তারা কিন্তু প্রতি বছরই এই ধরনের আয়োজন করে থাকেন। দুই হাজার আট সালে এই সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্নভাবে তারা সমাজের দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন।
يا رب صلوا على الرحيم مصطفى ما
বন্যার সময় আমরা দেখেছি, করোনাকালে আমরা দেখেছি, অর্থাৎ বিভিন্ন দুর্যোগে সবসময় এই সংগঠনটি বৃহত্তর সিলামবাসীর পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও তারা থাকবেন, এই প্রত্যাশা কিন্তু ব্যক্ত করেছেন। এখানে যে মানুষগুলোকে দেখছেন তারা প্রত্যেকেই সারাদিন কষ্ট করে রোজা রেখেছেন। রোজা রাখার পরে এখানে তারা সবাই অর্থাৎ বৃহত্তর সিলামবাসী তারা একত্রিত হয়ে একসাথে সবাই কিন্তু এখানে ইফতার করছেন। এই ইফতার মাহফিল, ইফতার এবং দোয়া এবং ইফতার মাহফিলকে সামনে রেখে তারা কিন্তু অনেকেই আমরা দেখছি প্রবাসীরাও দেশে এসেছেন। অর্থাৎ সব মিলিয়ে বৃহত্তর সিলামে এটি একটি মিলন মেলায় পরিণত পরিণত হয়েছে।
সম্মানিত উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এই মুহূর্তে ইফতার করব।
সিলাম শেখপাড়া শাহী ঈদগাহ প্রাঙ্গণে এই বিশাল ইফতারের আয়োজন করা হয়েছে।
ইফতার করার কিছু নিয়ম আমরা জানি, আমরা তো ইফতার করি, তবে নিয়ম তো সবাই জানি না। সবাইকে একটু এক মিনিট জানার জন্য, বোঝার জন্য বলছি। আমরা সবাই ইফতার করবো দোয়ার মাধ্যমে।
দর্শক, আমি একটু আয়োজকদের সাথে কথা বলবো, এখানে যারা বসেছেন তাদের সাথে কথা বলবো।
তার আগে ইস্তিগফার, দরুদ শরীফের মাধ্যমে, দরুদ শরীফ, ইস্তিগফার, ইস্তিগফার, তারপরে দোয়া।
নিশ্চয়ই আপনারা দেখছেন এখানে সিলাম শেখপাড়ার সম্মানিত মুরব্বীরা তারা এখানে এসেছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ তারাও এখানে উপস্থিত আছেন।
আমরা দোয়া যদি না করি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা ইফতার শুরু করব। তবে আমরা যারা দোয়া করতে জানি, একটু মনে করি, আল্লাহুম্মা কুনতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আসবাহতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এক কাতারে সবাই বসেছেন, ইফতার করবেন। একটু যদি আমরা তাদের সাথে কথা বলি, একটু এই ইফতার আয়োজনটি সম্পর্কে জানতে চাচ্ছিলাম, কারা এটার আয়োজন করেছেন, কেমন লাগছে এখানে শরীক হতে পেরে?
এই দোয়ার মাধ্যমে এটা আসলে দোয়া হয়ে যায় আল্লাহর দরবারে।
জি মাশাআল্লাহ, খুবই ভালো।
আমরা জানি না এর ভিতরে কত কত মজাদার কোনো কথা উঠে গেছে, এই কথাগুলো বলার সময় নেই।
যারা এটা আয়োজন করেছেন ইনশাআল্লাহ খুবই ভালো হয়েছে। আমরা আশা রাখবো যে ভবিষ্যতেও এইরকম প্রতি বছর ইনশাআল্লাহ আরো ভালো রকম যে আয়োজন হয় ইনশাআল্লাহ।
তবে এই দোয়াটা পরে আমরা ইফতার করব। প্রথম খেজুরটা সর্বপ্রথম আমরা কি খাবো?
আমরা সবাই আলহামদুলিল্লাহ।
খেজুরটা ইফতার করা হচ্ছে সুন্নত।
আসসালামু আলাইকুম।
আমরা সর্বপ্রথম খেজুর খাবো, তারপরে পানি খাবো, সর্বপ্রথম সামনে যা আছে আমরা খাওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
দর্শক, কথা বলছিলাম, একটু আয়োজকদের একজনের সাথে কথা বলবো, তার কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই, এই আয়োজনটা কারা করেছে?
ডান দিক থেকে শুরু করা পানি হচ্ছে সুন্নত, আর সুন্নত
আপনারা কি প্রতি বছরই করেন কিনা?
যে প্রতি বছর আমাদের ইফতার আয়োজন হয় ইউথ ফেডারেশনের মাধ্যমে, অত্যন্ত সুন্দর আয়োজন করেছে আমাদের এই যুব সমাজ ভাইয়েরা।
তরিকায় বসা খাওয়া আরো সুন্নত। আমরা সুন্নত তরিকায় বসি, চেষ্টা করি আমরা যেন সুন্নত তরিকায় বসে ইফতার করতে পারি। আল্লাহ পাক আমাদের ইফতারকে কবুল করুক।
ওই জন্য আমরা আগামীতে আগামী বছর এরকম আশা করবো যে আরো আরো সুন্দরভাবে এই ইফতার মাহফিল হয় যেন
হুজুর হ্যাঁ দোয়া শুরু করে দিবেন, সবাই মনোযোগ সহকারে দোয়া অংশগ্রহণ করুন।
মানে বৃহত্তর সিলামের সব মানুষই তো অংশগ্রহণ করে।
সব অংশগ্রহণ করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসলে ইফতার সামনে রেখে আমরা কম রাখার চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে। আহ দর্শক, দেখছিলাম আমরা, একটু কথা বলবো বৃহত্তর
যারা ইন্তজামও আছেন তারা ইনশাআল্লাহ আপনাদের সামনে ইফতার সব পর্যন্ত পৌঁছাইবা।
ভাই, একটু কথা বলবো। এই যে বৃহত্তর সিলামবাসীকে নিয়ে ইফতার আয়োজন, এটা কেমন লাগছে?
দাঁড়া যারা আছেন, দাঁড়ানো যারা আছেন, দয়া করি সামনে আপনারা যে যেখানে
সবাই কিন্তু একসাথে ইফতার করছেন এক কাতারে।
আসলে একটা সামাজিক সংস্থা ইয়ুথ ফেডারেশন কর্তৃক আজকের ইফতার মাহফিল।
সুযোগ পান দয়া করে পৌঁছাইবা। আপনারা আশপাশ যেখানে প্লেট খালি আছে এখনো বলছেন না কেউ, আপনারা দয়া করে সিটটা এরা দাঁড়ানো যারা আছেন এরা দিলেও তো সব বলবো, যেহেতু সব একসাথে ইফতার করা, এর আগে ইফতার আমরা করতাম।
ইফতার মাহফিল তো আমরা করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমরা সবাই একত্রিত হয়ে, সকল মুসলমান একত্রিত হয়ে আমরা এখানে ইফতারে সমবেত হয়েছি। এই এলাকার সর্বস্তরের মুরব্বিয়ান এখানে উপস্থিত, যুব সমাজের সর্বস্তরের যুব সমাজ এখানে উপস্থিত।
আল্লাহ তাআলা কবুল করুক। শাহ তৈয়ব সৈলানী রহমতুল্লাহ আলাইহি ইয়ুথ ফেডারেশন পক্ষ থেকে আজকের ইফতার মাহফিল যারা আয়োজন করছেন, আল্লাহ তাআলা তাদের আয়োজন ইফতার কবুল করুক।
আমরা আশা করব এই ইফতারের মতো সমাজের অন্যান্য স্তরের যারা আছেন তারাও যেন একসাথে এইভাবে ইফতার করে আল্লাহর সন্তুষ্টি আদায় করার জন্য চেষ্টা করি।
আমরা সকলে আমিন। আর ইমাম সাহেব কইছেন একটা জিনিস সাথে আমরা সব মুসলমান, আমরা অনেক সময় বাম হাত দিয়ে খাই, বাম হাত দিয়ে খাই, পানি খাইবার সময় বাম হাত দিয়ে খাই, এর লাগে সবাই আমার ভাই তৈরি করি।
এই ইফতারের উসিলায় যেন আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। পরবর্তী যে ফরজ রোজাগুলো আছে আমরা সবাই যেন সুন্দরভাবে রাখতে পারি এবং যেসব রোজাগুলো আমরা রেখেছি সেসব রোজাগুলো যেন আল্লাহ আমাদের কবুল করে নেন এবং এই ইফতারের উসিলায় যেন আমাদের সবাইকে আল্লাহ যেন মাফ করে দেন এবং আগামীতেও তারা যেন এই রকমের ইফতারের আয়োজন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
আমরা জানি না বাম হাত
আসসালামু আলাইকুম।
কোনো সময় বাম হাত দিয়ে খাইতাম না, এই বিষয়টা আমরা খেয়াল রাখতাম।
দর্শক, কিছুক্ষণ পরেই এই আজানের মধ্য দিয়ে ইফতার মাহফিল
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
একটু জানতে চাচ্ছিলাম, এই ধরনের ইফতার আয়োজন কি এই ইউথ ফেডারেশন তারা প্রতি বছরই করে থাকে কিনা, কেমন লাগছে এই আয়োজন সম্পর্কে একটু বলুন।
ধন্যবাদ আপনারে সবাইকে। আসসালামু আলাইকুম। ইয়ুথ ফেডারেশনের পক্ষ থাকিয়া বিগত সময় থাকিয়া এই রমজান পর্যন্ত এইভাবে আয়োজন করা হয়। আমি ইয়ুথ ফেডারেশনের প্রধান উপদেষ্টা, আশা করি যেভাবে মানুষে সাড়া দিচ্ছেন এই ইফতার মাহফিলও, ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো ব্যাপকভাবে যাতে একসাথে আমরা ইফতার করতাম পারি এই আয়োজন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হাজারেরও বেশি মানুষ আজকে বৃহত্তর সিলামের সবাই তো অংশগ্রহণ।
জি জি, সিলামের সিলামের প্রত্যেক অঞ্চল থাকিয়া এই ইফতারে অংশগ্রহণ করছেন। ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই ইফতার মাহফিল, দোয়া এবং ইফতার মাহফিল শুধু ইফতার মাহফিল বলবো না আমি, এটা বৃহত্তর সিলামবাসীর মিলন মেলা রীতিমতো। এখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মুসল্লি, তারা সারাদিন রোজা রাখার পর এখন ইফতার করবেন সবাই একসাথে এক কাতারে বসে। এখানে আহ
আল্লাহ আমরা যেটা তুই মনিবরে ডরাইছি, এই ডরানিরে জরিয়া করিয়া তুমি আমরারে মাফ ফরমাও। আল্লাহ আমরারে মাফ ফরমাও।
দোয়া হচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু একসাথে বৃহত্তর সিলামবাসী তারা ইফতার গ্রহণ করবেন আজানের সাথে সাথে।
আপনার মাই বাবা উস্তাদ সকল মাঝে আমরা সবগুলিরে মাফ ফরমাও।
চমৎকারী আয়োজনটি Sylhetview সরাসরি সম্প্রচারের মধ্য দিয়ে আপনারা দেখছিলেন।
মাফ ফরমাও।
আপনাদের সাথে ছিলাম আমি নিবেন্দি তালুকদার।
আল্লাহ এই এলাকার সব মুর্দেগান মাফ ফরমাও।
আহ দেখতেই পাচ্ছেন আসলে এই যে আয়োজন, এই ধরনের আয়োজন কিন্তু এই ফাউন্ডেশনটি অর্থাৎ হযরত শাহ তৈয়ব ছয়লানী রহমতুল্লাহি আলাইহি ইউথ ফেডারেশন এই ধরনের উদ্যোগ প্রতি বছরই নিয়ে থাকেন এবং একই সাথে কিন্তু তারা বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম পরিচালনা করে থাকেন।
ইয়া আল্লাহ হযরত শাহ সৈয়দ রহমাতুল্লাহ আলাইহির দরজা তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ আল্লাহর ওলির সামনে আল্লাহ ইওলির বান্দার যত মুর্দেগান সকল কবর সাইতে সবাইরে মাফ ফরমাও। আল্লাহ এই ছেলের শিলাম এলাকার যত মুর্দেগান যে যেখানে কবর সাইতে সবাইরে মাফ ফরমাও।
যেহেতু এটি একটি সামাজিক সংগঠন, এই সংগঠন সবসময় আমরা দেখেছি দুর্যোগে বলেন, উৎসবে বলেন, আমেজে বলেন, সবসময় বৃহত্তর সিলামবাসীর পাশে থাকেন, সিলেটবাসীর পাশে তারা দাঁড়ান এবং এরই ধারাবাহিকতায় এইবার তারা এই বৃহৎ ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে হাজার হাজার মানুষ তারা সবাই কিন্তু একত্রে ইফতার গ্রহণ করবেন।
আল্লাহ আজকের ইফতার মাহফিলটা তুমি কবুল মঞ্জুর ফরমাও। ইফতার আয়োজন করতে দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করছেন আল্লাহ, আল্লাহ সবর সহযোগিতারে কবুল করিয়া তারা সব মুর্দেগান আপনারে মাফ ফরমাও। যারা আয়োজন করছেন, শ্রম দিছেন, সহযোগিতা করছেন, আমরা যারা ইফতার আইয়া বইছি আল্লাহ, আমরা ইফতার খাইতাম, আমরা সবর মুর্দেগান আপনারে মাফ ফরমাও।
আমি আয়োজকদের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন ভবিষ্যতেও এই ধরনের আয়োজন তারা আহ আরো করবেন।
ইয়া আল্লাহ, কিছু মানুষ হল আমরা দেখি আল্লাহ বিগত দিন আড়াই গেছি, আমরা আমরা আহমদুর রহমান সাদিকুর আব্বা কাউসার সাহেব আব্দুল সাহেব, ইয়া আল্লাহ, ইফতার দাতা ইফতার জায়গা দাতা, ইয়া আল্লাহ,
দর্শক দেখছেন কিন্তু এখনো মানুষজন দলে দলে এসে ঢুকছেন এই ইফতার সিলাম শেখপাড়া শাহিদগাহ ময়দানে। এখানে বৃহৎ পরিসরে সুবিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সব বয়সী মানুষই কিন্তু, সব শ্রেণী পেশার সব ধরনের মানুষ এখানে আছেন, যারা সব ধরনের ভেদাভেদ ভুলে, উঁচু নিচু ভেদাভেদ ভুলে সবাই আহ নিচে দাঁড় বসে তারা ইফতার করবেন।
ইয়া আল্লাহ, এই সমস্ত মুর্দেগান মাফ ফরমাও। ইয়া আল্লাহ, কবরের বেহেশতের বাগান বানাও।
একটি দৃশ্য, সিলেটবাসীর এই দৃশ্য আমি আশা করব আজকে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন এই ভিডিওটি ছড়িয়ে দিবেন, দেশ বিদেশের মানুষ যাতে দেখতে পারে আমরা সিলেটের মানুষজন কতটুকু ঐক্যবদ্ধ, তারা কতটুকু উদার, তারা কতটুকু আহ অতিথি পরায়ণ আমি বলবো।
যারা মানুষ ইয়া আল্লাহ, আমরা সামনে পাই নাই, আল্লাহ, এই সমস্ত কবর ইয়া আল্লাহ, সবাই রে মাফ ফরমাও। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা হায়াতের মধ্যে বরকত দান ফরমাও।
অর্থাৎ সিলেটবাসীর যে আহ মহানুভবতা, এইগুলারই কিন্তু পরিচায়ক এই ধরনের ইফতার মাহফিল।
আমরা বেমারি হলে শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, সরোয়ারে আলহাজ বুরহানুদ্দিন সাহেব আলমা হাসপাতাল ভর্তি শিফা দান ফরমাও।
এত বৃহৎ পরিসরে আহ খুব কমই কিন্তু ইফতার মাহফিলের আয়োজন করা হয়, যেটা আমরা সিলেটে দেখছি আহ প্রতিদিনই কিন্তু হয়ে আসছে।
ইয়া আল্লাহ, শাহ লুৎফুর রহমান সাহেব অসুস্থ শিফা দান ফরমাও।
দর্শক
ইয়া আল্লাহ, সামিয়া চাচা পাড়ার অসুস্থ শিফা দান ফরমাও।
ইয়া আল্লাহ, আমরা জানা অজানা যত বেমারি
একটু ভাইয়ের সাথে কথা বলবো, আপনাদের এই আয়োজনটা সম্পর্কে আমাদেরকে যদি একটু বলতেন, কারা এটার আয়োজন করেছেন, এই ধরনের আয়োজন কত বছর ধরে চলে আসছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন শাহ তৈয়ব ছয়লানী একটি সামাজিক সংগঠন। এই সংগঠনটি আমাদের এলাকার তৎকালীন যুব সমাজ কর্তৃক দুই হাজার আট সালে গঠন করা হয়েছিল। দুই হাজার আট সালে গঠন করার পর থেকে এই সংগঠনের এই এলাকার যে কোনো দুর্যোগপূর্ণ সময়ে এই সংগঠনটি সবার আগে গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের দোরগোড়ায় পৌঁছে গিয়ে বিভিন্ন সময় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আপনারা দেখে থাকবেন করোনাকালীন সময়ে এই সংগঠনটি অন্যের ত্রাণ সহায়তা প্রদান করেছিল। বন্যাকালীন সময় প্রত্যেকটি বন্যাকালীন সময়ে এই সংগঠনটি ত্রাণ সহায়তা প্রদান করে থাকে। এরপরেও ইফতার মাহফিল, বিভিন্ন সময় ঈদ উপহার ঈদ উপহার সামগ্রী বন্টন, বিভিন্ন সময় আর্থিক সহায়তা প্রদান, বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে এই সংগঠনটি জড়িত রয়েছে বিগত দুই হাজার আট সাল থেকে। আমরা এই বছরও বিগত বছর আমরা এই ঈদগাহ মাহফিলে ঈদগায় প্রায় পাঁচশো সাতশো মানুষের ইফতারের আয়োজন করেছিলাম। আমরা এইবার প্রায় এক হাজার মানুষের ইফতারের আয়োজন করতে পেরেছি। আমাদের আমরা আমাদের শাহ তৈয়ব ছয়লানী ফেডারেশন একটি কমিটি রয়েছে, আমাদের কার্যকারী পরিষদের যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে আমাদের প্রবাসী উপদেষ্টাবৃন্দ রয়েছেন, তাদের অর্থায়নে এবং আমাদের দেশে যারা রয়েছেন তাদের সাথে সবার সাথে সমন্বয় করে ফান্ড কালেকশন করে আমরা প্রত্যেক বছর এরকম ইফতার মাহফিলের আয়োজন করে থাকি।
কাদেরকে নিয়ে এই আয়োজন? বৃহত্তর সিলামের সব মানুষ।
হ্যাঁ, বৃহত্তর শিলাম এলাকার সর্বস্তরের সব জনসাধারণ নিয়ে এই আয়োজনটি করা হয়। আর এই ফেডারেশনটি হচ্ছে আমাদের শেখপাড়া যুব সমাজ কর্তৃক গঠন করা। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম আয়োজকদের সাথে, আসলে জানাচ্ছিলেন তাদের এই কৃতিত্বের কথা, তাদের এই আহ চমৎকার আয়োজনের কথা। আমি একটু কথা বলবো সর্বশেষ, একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, আপনাদের যে এই আয়োজন, সুবিশাল পরিসরের আয়োজন, এই আয়োজন সম্পর্কে আমাদের সর্বশেষ একটু আপনার কাছ থেকে জানবো, একটু আমাদেরকে বলবেন কারা এখানে আছেন, কতজন মানুষ?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের হযরত শাহ তৈয়ব রহমতুল্লাহ আলাইহি ইউথ ফেডারেশনের কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া ও ইফতার মাহফিল আপনার, এটা পুনরায় আমরা করে করে আসতেছিলাম। আজকে এই তারই ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রাম, এখানে আমাদের এক হাজার মানুষের প্রোগ্রাম বর্তমানে অ্যারেঞ্জ আছে, তার থেকে বেশি হবে, মানুষ বাড়ছে, আপনার অনেক মানুষ আপনারা তো দেখতে পাচ্ছেন, সবাই আসছেন, দোয়া দোয়াতে শরীক হয়েছেন এবং ইফতার মাহফিলটা কমপ্লিট করবেন। তো আজান পড়ে গেছে, ইফতারটা কমপ্লিট হয়ে যাক এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, ছিলাম Sylhetview সরাসরি সম্প্রচার, আপনাদের সাথে আমি নিবেন্দু তালুকদার। আহ দেখছিলেন আপনারা বৃহত্তর সিলামবাসী যে চমৎকার ইফতার আয়োজন করছেন সেটি দেখানোর চেষ্টা করেছিলাম। এতক্ষণ যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই Sylhetview এর পর্দায় চোখ রাখুন।